হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমি একটু ড্রাগন ফল আবাদ করেছি। ড্রাগনগুলো দেখো এই যে এরকম হয়। আমি একটা লেবার নিয়েছি, সে লেবারকে বলছি যে ফলগুলো তুমি তুলে দাও, অনেকদিন থেকে আসি না। এই দেখো এই যে ভাইকে নিয়েছি। তো কতগুলো পাকছে এখানে, তাই না?
অনেকগুলোই পেকেছে।
তো যাক, ভালো মতন ছিঁড়ে দাও। হ্যাঁ ভাই তুমি ছিঁড়ে দাও, ওটা ছিঁড়ে দাও, ছেঁড়া দেখো তো কীভাবে ছিঁড়ছো।
এইভাবে ছিঁড়তে হয়।
এই যে কেচি দিয়ে পটাশ করে ছিঁড়ে দিতে হয়, কারণ কেচি দিয়ে না কাটলে এর ভিতরে কাটা থাকে, কাটাগুলো লেগে যায়। তো তোমাদেরকে দেখালাম, দেখো ড্রাগন কিভাবে আবাদ করতে হয়। ড্রাগন গাছের গাছগুলো তোমাদের দেখাচ্ছি। এই যে কত সুন্দর এখানে ফল ধরে আছে, খুব ভালো লাগে জানো, ওই বাগানে আসলে না খুব মন ভরে যায় ফল দেখে। তো আমি আসার সময় পাই না, তো তোমাদের বাগানটা দেখাচ্ছি। আর পাশে কলা গাছ লাগিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো এখানে অনেক ধরনের গাছ আবাদ করেছি, মধ্যে আবার একটু দু একটা করে নিমের গাছ লাগিয়ে দিয়েছি। তো সবটাই গাছে অবশ্য ফুল ধরে নিয়েছে। এইখানে দেখো একজন চলে আসছে ফল নেওয়ার জন্য। তাই খবরদার ফলটা নিও না তুমি। দেখছো আমার কাছ থেকে ফলটা নিয়ে নিলো, বলছে তোমারই তো বাগান, একটা ফল দাও, দিয়ে দিলাম। যাক, এইখানে দেখো আবার কলা ধরে নিয়েছে এই গাছটাতে। তো তোমাদেরকে দেখাচ্ছি আজকে যে ড্রাগনগুলো তোলা হলো, তো কতগুলো তোলা হলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখো, এই যে দেখছো, এই যে ড্রাগনগুলো তোমাদের দেখাচ্ছি, দেখো ব্যাগের ভিতরে আছে। এই দেখো এটা ব্যাগের ভিতরে আছে ফলগুলো, তোমরা দেখো।
এটা কালার কালার কি লাল হবে না সাদাই?
সাদা এটা হবে, ওটা লাল।